বল।
হ্যাঁ রানীমা
রানীমা
খাবে?
কি খাবে?
রানীমা খাবে?
আরে বাবা কি খাবে?
এটা তো এটা তো আমাকে বলেনি কি খাবে।
রানীমা সাত খাবে। মাগে
বেরো এখান থেকে। আবার ওখানে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, বেরো এখান থেকে, চলে যা এখান থেকে। এসে রাজ কাছারিতে আমি প্রজা নিয়ে ব্যস্ত আছি, আর এসে চখাচখি পেঁচা পেঁচির মতো করিস কেন?
সত্যি বলছি, সত্যি বলছি বাবু।
আবার বলছি সত্যি, গিয়ে বল তোর রানিমাকে সংবাদ দে যে কোনো কথা শোনেনি বাবু।
দেখ রাগারাগি করিস না, আর মার তো অনেকই খাইলাম, মানে বলার নাই।
কি তোর কথা বলা ঢং আছে?
তোকে যখন মারছে না, হ্যাঁ তোকে মারছে এক এক, লাগছে আমাকে দুই দুই, মানে তোকে ব্যথা লাগে না, আমাকে ব্যথা লাগছে।
হ্যাঁ, আরে সেই কথা নয়,
চল এবার মার কাছে যা কাঁদবো বেশি করে। হ্যাঁ তাহলে মার কোনোদিন একসঙ্গে পাঠাবে না।
চল চল চল।
হ্যাঁ কি বলে কাঁদবি
হ্যাঁ, কি বলে কেন বল, তুই বল।
তুই বল? তোরা তো বিটি ছেলে, তোরা বেশি বলতে পারবি?
মা গে, তুই বল, তুই বল।
আমি বলবো, ও গো মা গো,
হ্যাঁ। ওরে বাবা রে, দুটা ভিক্ষা তোলা দাও গো মা।
আমরাকে পাঠিয়ে
এটা গান ছিল রে মরা,
ভিক্ষা এটা টেস্টিং করছি।
গঙ্গা ভরা কথা।
মাকে এরকম গাল দিস না, এখন তো তুই সরকি দেয়নি তোকে, তার মধ্যে তুই এরকম করছিস। কালকে পরশু দিন
তুই যদি আমাকে বিয়া করিস তোর সব ঝোল শেষ করে দেবো আমি।
শুন, জল শেষ হবে না, বৃষ্টিতে বেড়ে যাবে। আমরা পরশু দিনকে মনে হয় বিয়ে করবো পালিয়ে পালিয়ে। হ্যাঁ চল মার কাছে চল চল চল।
চল চল
দাসী নকরি তো এখনো এলো না, তাহলে কি আমার সাধের আয়োজন হবে না?
প্রণাম রানীমা, প্রণাম।
আশীর্বাদ করি। কি হয়েছে নকরি, কাঁদছিস কেন বাবা?
ও গে বাঘে,
দাসী,
ওরে বাবা রে, মেরে মেরে পোয়া পোয়া করে দিল গে মা। আরে মরা কুটে হাত দিচ্ছি।
একটু সেঁক দিয়ে দিছি, সেঁক। মা মা গো,
কোথায়?
দাসী,
মা তো হাসবে, মার কাছে আমরা আর মা হেসে চলেছে।
ও রে ভাই, আরে কাঁদিস না সোনা রে, আরে আমার শাড়ি ভিজে গেল।
চল জল চল যা যেখানে যেখানকার মা গেছি।
নকরি, তোরা এভাবে কাঁদছিস কেন?
আর বলছেন না, এই যে বাবুকে বলতে গেলাম, হ্যাঁ বাবুকে বলতে যে আচ্ছা মা পেঁচা পেঁচি কেমন,
কি হয়েছে বাবা? হ্যাঁ, কেন পেঁচা পেঁচে দেখিসনি?
আমরা দেখিনি তো পেঁচা পেঁচি।
পেঁচা লক্ষ্মীর পাশে থাকে, লক্ষ্মী বাহন।
তা বাবু বললো আমি পেঁচা, ওই পেয়েছি
কেন বললো? নিশ্চয় তোরা কোনো কিছু বলেছিস।
না, যত দোষ আপনার নীলার।
দাসী, তুমি কি বলেছ?
হ্যাঁ
আমি কিচ্ছু বলি না রানীমা, ওই বলেছে।
না করি সত্যি করে বল বাবা, কি হয়েছে?
হ্যাঁ, এই যে স্বাদের কথা বলতে যে আমরা বেসাদ খেয়ে আসলাম, পিঠে দেখেন।
মানে সত্যি তো পিঠটা একবারে লাল হয়ে গেছে।
তাহলে বলেন তো এটা কোনো এটা কোনো বিচার হয়?
কেন কি বলেছে?
আপনার হয়ে কথা বলতে যে আমরা দুজনকে মার খেতে হলো।
হ্যাঁ রানীমা
সাদা আচরণ করে দেবে না।
না
স্বর্ণ করি, এর আগে ছয়টি সন্তানের সময় স্বাদ খেয়েছিলাম, যখন আচরণ করে দেবে না এবার আমি স্বাদ খাবো।
বলেন। হুম
তুই এক কাজ কর, যা রাজ কাচারিতে গিয়ে ওর পোস্ট কার্ড একটি ডয়ার থেকে চুরি করে নিয়ে আসবি।
বলেন।
আমি চিঠি লিখে বাবার বাড়ি পাঠিয়ে ওখান থেকে টাকা নিয়ে এসে তোর সদাগরের চোখে চড়িয়ে স্বাদ খাবো।
ঠিক বলেছে রানীমা, ঠিক।
মা গো, চোখে চড়বে তো লাগবে না চোখটাতে।
ওই চোখে চড়া নয়, আমার বাবার টাকা নিয়ে এসে এই বাড়িতে আমি নিজে স্বাদ করব।
ঠিক বলেছেন, আপনার দিকে আমি আছি, আমি এই চললাম।
বেশ, তাহলে যা দাসী, যাও তুমিও দুজনে নিয়ে এসো।
বেশ, চল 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 চল।
শোন, তুই এক কাজ কর,
আচ্ছা তুই ভালো করে বল তো,
বাড়িতে যা, যে ঘুঁটা দিয়ে আগুন করে না, আমি পোস্টকার্ড নিয়ে আসবো, তুই আমাকে শেক দিয়ে দিবি কত মেরেছে বাবু বল। তুই যা।
শেখ দেবো তোকে, তোকে একবারে লোহা গরম করে আবার ছাক্কা দিয়ে দেবো, শেখ দেবো।
হ্যাঁ ঘুঁটা ধরা যা। মাগো
মনে হচ্ছে আমাকে বিয়ে করেছে ওই।
এত গরম কেন?
আয় চুপ কর, নাহলে জানলা খসিয়ে দেবো একবারে।
হুম যা বাড়ি যা, আমি যাচ্ছি, যা।
যা, বেশি ফাটা ফাটা করিস না।
এই যে আর গান দিব না,
বড্ড যন্ত্রণা। শুধু এসে শান্তি করে যদি কথা বলে তো ভালো লাগে, তা না করে এমন এসে করছে না, আমার ভালোই লাগছে না তো।
বাবু ঘুমায়নি মনে হচ্ছে তো, কেমন করে ঢুকবো এখন? হ্যাঁ না, জানলা দিয়ে ঢুকে যাব, আগে পা পা ঢুকাবো আগে। ইস, শিখে এত করে হুড়কি মারলো। কালকে বিস্কুট দিয়ে গেলাম দুই প্যাকেট, এখনই যদি আটকে যেতাম তো আমার বুক তো সব ছিলে পালিয়ে যেত কোন দিকে। এ পল্টু চুপ, হ্যাঁ হ্যাঁ, না না চুপ চুপ, হ্যাঁ হ্যাঁ বিস্কুট দিব, আসছি আমি, বিস্কুট দিব পল্টু, হ্যাঁ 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 হ্যাঁ, ডিস্টার্ব করিস না ভাই।
ঢুকে গেছি, বাবু ঘুমিয়ে গেছে। এবার যে ড্রয়ার থেকে চুপ করে লক করে নিয়ে চলে আসবো।
কে নকরি
এসছি বাবু। হ্যাঁ
হঠাৎ আবার যাসনি?
না না যাইনি আমি, নীলা দাসকে একটু এগিয়ে দিলাম তো, হ্যাঁ ওই জন্য আমি বলছি যা নীলা দাস তুই বাড়ি যাবি দেখি।
হ্যাঁ, তোর ভাষাগুলো একটু ভালো হয়েছে।
হ্যাঁ একটু পরিষ্কার।
এগিয়ে এগিয়ে
আজকে যে ছোলার ঘূর্ণি মুড়ি খেয়েছি যে, হ্যাঁ ছোলার ছোলার ঘূর্ণি বিনা লঙ্কা দিয়ে করেছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা। নকরি
হ্যাঁ হ্যাঁ বলেন।
নকরি
হ্যাঁ বলেন।
ডয়ের যেন কিসের শব্দ হলো?
কোন রে? ও যে কালো বিড়ালটা, বুঝলেন বাবু, কালো বিড়ালটা পালালো।
কালো কালো বিড়াল পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোর ডান হাতটা দেখি। কিছু নেই, বাম হাত দেখা, তাড়াতাড়ি। কিছু দুই হাত একসঙ্গে দেখা,
নাই, খালি লাল মেয়ে আছে হাতে। পড়ে গেল।
কিচ্ছু নেই না, দুই হাতে কিছু নেই না। একটু আমাদেরকে এগিয়ে আয় তো। নকরি, তোর কোনো অসুস্থ হচ্ছে?
হুম আসছি তো। না আমি এটা টেলিং দিচ্ছি, চাকরি পাবো।
ডাক্তার ডাকতে হবে, বৈদ্য ডাকতে হবে?
না না বাট লাগবে না।
তাহলে বাটপার নয় বলতে গেলে বল ডাক্তার।
হ্যাঁ লাগবে না, হাঁটছি তো।
এইভাবে হাঁটছিস কেন?
হ্যাঁ টেলিং দিচ্ছি, এটা হাঁটতে পারছি কিনা।
ট্রেনিং দিচ্ছিস এইভাবে? চলো হাঁট।
লটারি পোস্টকার্ড কেন বল?
কি এটা বাবু
পোস্টকার্ড কেন
বলতে পারছি না।
তুই জানিস না?
না, আমি কোথায় পেলাম?
পোস্টকার্ড কেন তুই জানিস না? পোস্টকার্ডটা ডয়ার থেকে কেন নিলি?
ভগবান কেন যে চাকরি দিয়েছিলি পরের দুয়ারে মাইরা মাইরা
এই গর্ধব, ভগবান নয়, তুই আমার সাথে কথা বল।
বলেন। না আমি নিইনি তো।
তুই নিসনি? তোর কাছে এমনি চলে আসলো পোস্টকার্ডটা, তাই?
না না নিইনি। সুরেশ বাবু,
কি?
ভাবলাম যে বলবো না, এই যে আমরা পড়বে এসেছিলাম মিলাদ।
হ্যাঁ।